প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছে Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে অনার্স তৃতীয় বর্ষের রুটিন প্রকাশিত হয়েছে। তার মানে আমাদের পরীক্ষার কিন্তু আর খুব বেশি দেরি নেই। তোমরা যারাই অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রী রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে বা গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে অ্যাকাউন্টিং বিভাগ। এই অ্যাকাউন্টিং বিভাগের আমরা জানি যে প্রত্যেকটা ইয়ারই আমাদের কয়েকটা বইয়ের অঙ্ক সলভ করতে হয়, তার জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। তো অনার্স তৃতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Advance Accounting-2। ধরা হয় যে Advance Accounting-2 honours তৃতীয় বর্ষের একটি অন্যতম বই। এটাই হচ্ছে মেন সাবজেক্ট অনার্স তৃতীয় বর্ষের Advance Accounting-1। এবং আরও একটু বলতে গেলে বলতে হয় যে এই Advance Accounting-1 বইটি থেকে তোমাদের কিন্তু পাঁচটাই প্রশ্নের উত্তর করতে হয় এবং এই বইটি মোটামুটি একটি কঠিনতম বইও ধরা যেতে পারে, কারণ এই বইটি থেকে অঙ্ক অ্যান্সার করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। তবুও তোমাদের জন্য আমি একটি শর্ট সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি Advance Accounting-1-এর। এই Advance Accounting-1-এর এই শর্ট সাজেশনটি যদি তোমরা ফলো করো এবং আমার এই চ্যানেলটির সকল অঙ্ক তোমরা ধাপে ধাপে পাবে, সেগুলো যদি ফলো করে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের অঙ্কগুলো সুন্দর করে সলভ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটি অনেক ভালো হবে আশা করা যাচ্ছে। তো চলো আর দেরি না করে Advance Accounting-1-এর যে শর্ট সাজেশনটি রয়েছে, একদম পরীক্ষার আগ মুহূর্তে একদম শর্ট সাজেশন যেটি রয়েছে সেটি তোমাদের আজকে আমি দেব এবং বলে দেব কোন কোন অধ্যায় থেকে 100% অঙ্ক আসবে এবং কোন কোন অধ্যায় থেকে অঙ্ক আসতেও পারে এবং নাও আসতে পারে, সেটা আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। মূল ধারায় পৌঁছানোর আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অনার্স তৃতীয় বর্ষের ভিডিও পেতে এবং সাজেশন পেতে শর্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে যখনই আমি তোমাদের জন্য ভিডিও বানাবো তখন সাথে সাথে যাতে তোমরা নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পেয়ে যাও। চলো তাহলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। Advance Accounting-1-এর আজকের যে তোমাদের আমি শর্ট সাজেশনটি দিব সেটি হচ্ছে, দেখো এখানে Advance Accounting-1-এর আমাদের মোট অধ্যায় রয়েছে হচ্ছে 60টি। মোট অধ্যায় কয়টি রয়েছে? 60টি। এই 60টি অধ্যায় থেকে কিন্তু আমাদের অঙ্ক করতে হবে না, এখান থেকে কম ইম্পর্টেন্ট বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দেব। তো চলো শর্ট সাজেশনে চলে যাই। প্রথমে যে অধ্যায়টি রয়েছে আমাদের সেটি হচ্ছে একে শেয়ার হোল্ডারদের ইকুইটি হিসাব রক্ষণ, শেয়ার হোল্ডারদের ইকুইটির হিসাব রক্ষণ, accounting for stock holder equity. এখান থেকে তোমাদের 100% অঙ্ক থাকে। বন্ধুরা আরও একটি কথা বলি যে তোমাদের শুধু যে আমি এখানে তোমাদের শর্ট সাজেশন দিব তা কিন্তু নয়, এই শর্ট সাজেশনের সাথে সাথে তোমরা প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমারই চ্যানেলটিতে কিন্তু অঙ্ক পেয়ে যাচ্ছ এবং সাথে সাথে সাজেশনও পেয়ে যাচ্ছ এবং থিওরি সাজেশনও কিন্তু আমার এই চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা উপকৃত হবে। তো এক যে অধ্যায়টি রয়েছে accounting for stock holder equity, এই অধ্যায়টি থেকে তোমাদের 100% অঙ্ক থাকবে, তার মানে এই অধ্যায়টি তোমরা স্কিপ করতে পারবে না। যারা কিনা সারা বছর পড়াশোনা করোনি, এখন পরীক্ষার আগ মুহূর্তে তোমরা একটা প্রিপারেশন নিতে যাচ্ছ, আশা করি আমার এই চ্যানেলটির ভিডিওগুলো তোমাকে অনেক বেশি হেল্পফুল করবে। দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে কোম্পানির আর্থিক বিবরণী সমূহ বা কোম্পানি ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এই দ্বিতীয় অধ্যায়টির মধ্যে বিভাগ রয়েছে 2 ক, খ, গ, গহ, এরকম করে 4টি 5টি ভাগ রয়েছে। এর মধ্যে 2 খতে এবং 2 ঘতে যে অধ্যায়গুলো, এই দুইটাতে অঙ্ক রয়েছে, এখান থেকে তোমাদের কিন্তু 100% অঙ্ক থাকবে। হয় দুই, অনেক সময় এই দ্বিতীয় অধ্যায়টি থেকে দুইটি অঙ্ক আসতে দেখা যায়। এই দ্বিতীয় অধ্যায়টি থেকে অনেক সময় দুইটি অঙ্ক আসতে দেখা যায়, যেহেতু একটি অধ্যায়ের ভিতরে কয়েকটি পার্ট ঢুকানো রয়েছে। এর জন্য এই দ্বিতীয় অধ্যায়টি তোমাদেরকে কিন্তু অনেক মনোযোগ সহকারে করতে হবে এবং যে কয়টা পার্টের অঙ্ক রয়েছে সে কয়টা পার্টের অঙ্ক তোমাদের ভালো মতন একটি স্বচ্ছ ধারণা নিতে হবে। আরেকটা হচ্ছে তৃতীয় আয় চিহ্নিতকরণ, রেভিনিউ রিকগনাইজেশন। তো তোমরা এই আয় চিহ্নিতকরণ অধ্যায় থেকেও 100% অঙ্ক পাচ্ছ, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, 1 অধ্যায়, 2 অধ্যায়, 3 অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে তোমাদের মাস্ট বি পরীক্ষার মধ্যে অঙ্ক থাকবে। এই অধ্যায়গুলো তোমরা কোনোভাবে স্কিপ করতে পারবে না। যারা কিনা শুধুমাত্র পাশ করতে যাচ্ছ, যারা কিনা একদম মানে অল্পের মধ্যে পাশ করতে যাচ্ছ, তারা 1 অধ্যায়, 2 অধ্যায় এবং 3 অধ্যায় তোমরা করে যাবে। আশা করি এখান থেকে 30টি নাম্বার তোমরা কমন পাবে। এই এখন বলবো যারা কিনা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, সবাই তো পাশ করার জন্য পড়ে না, যারা কিনা একটু ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য আরও দুইটি চ্যাপ্টার আমি বাড়িয়ে দেবো। সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় অপারেটিং সেগমেন্ট এর হিসাব রক্ষণ, আরেকটি অধ্যায় হচ্ছে দেউলিয়া এবং অবসায়নের ব্যবস্থা সংক্রান্ত হিসাব রক্ষণ। এই 6 অধ্যায় এবং 7 অধ্যায় থেকে 70% সম্ভাবনা রয়েছে পরীক্ষা আসার জন্য। এই দুটি অধ্যায় আমি এই দুটি অধ্যায় যে কোনো একটি অধ্যায় থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন থাকবে, কিন্তু আমি আশা করি যে 70% আর সম্ভাবনা রয়েছে এই দুইটি অধ্যায় থেকে প্রশ্ন আসার জন্য। তোমাদের আরও একটি কথা বলে দিই আমি, এই Advance Accounting-1 যে বইটি রয়েছে এই বইটির মধ্যে কিন্তু 5টাই ম্যাথ অ্যান্সার করার তোমাদের সুযোগ রয়েছে। তোমরা যদি চাও কেউ যে 5টা ম্যাথই অ্যান্সার করবে, তোমরা কিন্তু পারবে, এখান থেকে 5টা ম্যাথে তোমরা অ্যান্সার করতে পারবে। সো তোমরা 6 অধ্যায় 7 অধ্যায় যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছ তারা অবশ্যই দেখবে এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 70% চান্স রয়েছে। যদি এরকম হয় 7 অধ্যায় আসেনি এবং 6 অধ্যায় চলে আসতে পারে, এবং 6 অধ্যায় আসেনি 7 অধ্যায় চলে আসতে পারে। তো এই হচ্ছে তোমাদের সাজেশনটি। আমি আরেকবার রিপিট করছি, তোমরা যারা শর্ট সাজেশন চাচ্ছ, একদমই যারা কিন্তু জাস্ট পাস করতে চাচ্ছ তাদের জন্য 1, 2, 3, এবং যারা কিনা তোমরা ভালো রেজাল্ট করতে চাচ্ছ তাদের জন্য 1, 2, 3 এবং 6 এবং 7। এবং এই প্রত্যেকটা অধ্যায় অঙ্ক তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে বা তোমাদের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে কমেন্টস করে জানাবে। ধন্যবাদ সবাইকে।